গরিব মানুষের সংগ্রাম, মজুরের সংগ্রাম, কৃষকের সংগ্রাম।
তোমার আকাশ, তোমার আকাশ, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাঁশি। তো আমের বনে ঘ্রাণে পাগল করে ফাগুনে তো আমের বনে ঘ্রাণে সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বটের মূলে নদীর ফুলে ফুলে মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার প্রাণ, মা তোর বদন খানি মলিন হোলা, আমি তোমায় ভালোবাসি।
সম্মেলনের উদ্বোধন উপলক্ষে। এমন একটা সময় এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে যখন ষোলো কোটি মানুষের জীবনে একের পর এক সংকটের বোঝা আমাদের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে এবং একটা যন্ত্রণায় প্রতিদিন তারা কাতর। মহাজোট সরকারের একের পর এক পদক্ষেপে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ঘুষ দুর্নীতি, বড় বড় আর্থিক কেলেঙ্কারি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং বিভিন্ন ক্ষেত্রে দরবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি আমাদের দৈনন্দিন জীবনকে আজকে দুর্বিষহ করে তুলেছে। মানুষ মুখ ঘুরিয়ে নিচ্ছে আওয়ামী লীগের। আমি সর্বশেষ খবর যেটুকু জানি, দুজন সিদ্ধান্ত নিয়েছে যে মন্ত্রিসভায় তারা যোগদান করবে না, কেননা যে নৌকা দুই দিন পরে ডুবতে যাচ্ছে সেই নৌকায় কেউ উঠতে চায় না। সেই কারণে এই মহাজোট সরকার মানুষ মনে করছে তার আশা ছিল অনেক, কিন্তু সেই আশা ভঙ্গ হয়েছে। এখন একটা আপদ হিসাবে মানুষের জীবনে সেই সরকার বিরাজ করছে।
একজন সাংবাদিক আমাকে আজকে দুপুরে আমার প্রতিক্রিয়া জানতে চাইল যে মন্ত্রী সাহেব সভা সম্প্রসারণ হওয়া সম্পর্কে আপনার মন্তব্য করেন। আমি বললাম যে আপদকে যদি সম্প্রসারণ করা হয়, আপদের পরিমাণ যদি একটু বাড়ানো হয়, তাতে মানুষের কি আসে যায়? এবং এই অবস্থায় মানুষ আওয়ামী লীগ থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে। তা আওয়ামী লীগের থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার ফলে বিএনপির নেতারা বগল বাজানো শুরু করেছে যে আওয়ামী লীগ গেলে এবার বিএনপি জামাতের শাসন আবার তারা ফিরে আসবে। কিন্তু আমাদের দেশের মানুষ বিএনপি জামাতের দুঃশাসনের পাঁচ বছরের কথা এখনো ভুলে নেয়। বর্তমান সরকারের সময় হলমার্কের কেলেঙ্কারি হয়েছে, আর বিএনপি জামাত জোট সরকারের সময় আমরা হাওয়া ভবনের দুর্নীতির নমুনা আমরা দেখেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা আমরা দেখেছি। মহাজোট শাসন যদি হয়ে থাকে আপদ, বিএনপির শাসন হলো দেশের জন্য বিপদ। তারা আপদ থেকে বাঁচার জন্য বিপদ, এবং তারা ওয়ান ইলেভেনের মতো একটা সেনা সমর্থিত সুশীল সমাজের সরকার প্রতিষ্ঠা করার জন্য ষড়যন্ত্র করে যায়। আপদ, বিপদ আর মুসিবতের হাত থেকে দেশকে বাঁচাইতে হবে। আর একটা বড় কথা হলো জামাত ইসলাম এবং উগ্র সাম্প্রদায়িক যে গোষ্ঠীগুলো যাতে আমাদের যেভাবে চেপে বসেছে সেইখান থেকে যাতে আমরা উদ্ধার পেতে পারি, সেইটার জন্য পথ খুঁজে বের করতে হবে। পথ একটাই আছে, সেইটা হলো আওয়ামী লীগ আর বিএনপির যে জোট, তার বাইরে সমস্ত বামপন্থী প্রগতিশীল সত্যিকার দেশপ্রেমিক গণতান্ত্রিক শক্তি, তাদের একটা সম্মিলিত বড় মোর্চা যদি আমরা গড়ে তুলতে পারি এবং আমরা যদি দেশবাসীকে পরিষ্কার করে বলতে পারি যে নির্বাচন হোক আর আন্দোলন হোক, এই আপদ আর বিপদের দিকে তাকানোর কোনো প্রয়োজন নাই। আমরা কমিউনিস্ট পার্টি আছি, বাসদ আছে, অন্যান্য বামপন্থী দল আছে, গণতান্ত্রিক শক্তি আছে, আমরা একত্রিত হয়েছি, আন্দোলন করে আমাদের দাবি আদায় করব। যদি নির্বাচন আসে তিনশোটা আসনে আমরা এই নৌকার ধানের শীষের বিপরীতে সত্যিকার দেশের মানুষের স্বার্থের প্রার্থী দিয়ে আমরা তাই দেশের বর্তমান পরিস্থিতিতে এই কাজটা করতে হবে। সবচেয়ে আগে একটা বলিষ্ঠ সিদ্ধান্ত দেওয়া হয় যে শেখ হাসিনা কিংবা খালেদা জিয়া উনি যে বক্তৃতা দিবেন ওইটাই হবে দলের নীতি, এবং উনি যে কমিটি ঘোষণা করে দিবেন ওইটাই হবে আগামী দিনে ওই দলের কেন্দ্রীয় কমিটি এবং কেন্দ্রীয় নেতৃত্ব। কমিউনিস্ট পার্টির নিয়ম একটু অন্যরকম। আমরা আমাদের পার্টির কেন্দ্রীয় সম্মেলন বা কংগ্রেস অক্টোবর মাসের এগারো তারিখ, এটা সমস্ত পার্টির ভেতরে আলোচনার জন্য দিয়ে দেওয়া হয়েছে। গত তিন মাস ধরে এটা নিয়ে আলোচনা চলছে, সেটার উপরে সংশোধন করা হবে। নেতার নির্দেশে না, একটা কেন্দ্রীয় কমিটির নির্দেশে না, পার্টির সমস্ত সদস্যদের প্রত্যক্ষ পরিচালনায় আমাদের এই পার্টির নীতি নির্ধারিত হয় এবং তারপরে সেই কংগ্রেসে গোপন ব্যালটের মাধ্যমে কেন্দ্রীয় জেলা জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় আমাদের যেখানে পার্টির শাখা আছে, সাধারণ মানুষের সঙ্গে আমরা আলোচনা করেছি। উদ্বোধন করার সময় আমি যে কথা বলেছিলাম, এক কথায় বলতে গেলে দেশের ভেতরে একটা ভয়াবহ পরিস্থিতি বিরাজমান। আমার এক নম্বর কাজ হবে জিনিসপত্রের দাম কমায় দেওয়া। সরকার যেসব জিনিস বিক্রি করে তার দাম কি কমেছে? কমে নাই।
বিদ্যুতের দাম, আমাদের রেলের সেবার মান উন্নত করা হয় নাই। সরকার বলে দিচ্ছে যে রেলের টিকিট শতকরা পঞ্চাশ ভাগ তারা বিক্রি করতে যাচ্ছে, লঞ্চ ভাড়া বেড়ে গেছে, এবার এক জায়গা থেকে আরেক জায়গায় জিনিস কিনতে খরচ পড়ে বেশি। সেই কথা বলে আমাদের দোকানদার ভাইয়েরাও দাম নিয়ন্ত্রণ করা সরকারের দায়িত্ব না। বাজারের দাম বাজার ঠিক করবে, সরকারের কিছু করার নাই। খালেদা জিয়ার সেই মন্ত্রী যেমন মন্ত্রী থাকার অধিকার নাই, শেখ হাসিনার সেই মন্ত্রী বলে যে দ্রব্যমূল্য জিনিস বিক্রি করতে যায় তখন দাম পায় না, কিন্তু যখন কিনতে যায় প্রত্যেকটা জিনিসের দাম বাড়তে থাকে। গত মৌসুমে ধানের দাম পায় নাই, উৎপাদন করতে খরচ পড়ে পনেরোশো টাকারও বেশি, আমাদের হিসাবে এটা আঠারোশো টাকার মতো লাগে, সেই পাট বিক্রি করে দিতে হচ্ছে। তারপরে একটু মনে মনে হিসাব করে দেখেন, প্রতি মণ পাট উৎপাদন করতে খরচ করে আঠারোশো টাকা, বিক্রি করতে তেরোশো টাকা, মন প্রতি পাঁচশো টাকা লোকসান।